গল্প, এই ছোট্ট একটি শব্দ যেন এক বিশাল সমুদ্র, যার প্রতিটি তরঙ্গে জড়িয়ে আছে মানুষের অনুভূতি, স্বপ্ন, যন্ত্রণা ও আনন্দের অসংখ্য রং। গল্প শুধু কল্পনার খেলা নয়, বরং এটি জীবনের প্রতিচ্ছবি, যেখানে সময়ের সঙ্গে সঙ্গে বদলে যায় চরিত্র এবং আবহ। প্রাচীনকাল থেকে মানুষ গল্পের আশ্রয় নিয়ে এসেছে নিজের কথা বলার জন্য, অন্যের কথা শোনার জন্য। আমরা সবাই গল্পের জগতে হারিয়ে যেতে ভালোবাসি। গল্প পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। সেই শৈশবে বড়দের কাছ থেকে শোনা গল্প থেকে কৈশোরে মজাদার সব গল্প পড়া, আর বড় হয়ে জীবন ঘনিষ্ঠ জীবনের নানা রঙের গল্প। এই গল্পের মধ্যে যদি লুকিয়ে থাকে আত্মার প্রশান্তি, তবে আমাদের জীবনে সেই গল্পরা অনন্য মাত্রা টেনে দেয়, ভাবতে শেখায় নব উদ্যমে, পাল্টে দেয় জীবনের মানে। আপনি যদি এমন সব হৃদয় জাগানো গল্পের জগতে হারিয়ে যেতে চান, যদি অন্ধকার হৃদয়ে আলো জ্বেলে জীবনের গতিপথ পরিবর্তন করতে চান, তাহলে পেনফিল্ড পাবলিকেশনের গুলমোহর, ইয়াসমিন ও গল্পের ক্যানভাসে জীবন, এই বইগুলো আপনারই জন্য।